ডান্স যদি ভালো লেগে থাকে একটু নিজেরা হাত বার করে একটু জোরসে তালি হয়ে যাক।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরো একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা।
পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়। দেখো আমার ছাদ বাগানে কত সুন্দর গাঁদা ফুল আর চন্দ্রমল্লিকা ফুটেছে, রয়েছে আরও অনেক রকমের ফুল। তবে আমি এখন চন্দ্রমল্লিকা গাছের যে ফুলগুলো একটু শুকিয়ে গেছে সেই ফুলগুলো কাটিং করে নিচ্ছিলাম। তারপর ভাবলাম এখানেই আজকে পুজোর বাসন মাজতে বসবো। মানে লোকেশনটা এত সুন্দর লাগছে, দেখতেই পারছো তোমরা। তাই ইচ্ছা হলো আজকে এই ব্যালকনিতে বসে বসেই ঠাকুরের বাসনগুলো মেজে ফেলি। যেমন ভাবনা তেমন কাজ, দেখতেই পারছো এক বালতি জল নিয়ে বসে পড়েছি। আমাদের বাড়িতে সবথেকে প্রিয় জায়গা আমার এই জায়গাটাই, ব্যালকনিতেই আমার সবথেকে বেশি ভালো লাগে। বেশি সময় কাটাতে চাই, তবে সবসময় তো আর ব্যালকনিতে থাকা হয় না। তবে এই জায়গাটাই আমি যেন আলাদাই একটা শান্তি পাই। বাড়ির বাইরে কোথাও বেড়াতে গেলে বা কারোর বাড়িতে ঘুরতে গেলে তো এরকমটা করলে আমার বাড়ির জন্য মন খারাপ না হলেও সব থেকে বেশি মন খারাপ হয় আমার এই গাছগুলোর জন্য। যাই হোক, প্রতিটা গাছপ্রেমী মানুষদেরই হয়তো এরকমটাই হয়। তোমরা আমার মতন কে কে গাছপ্রেমী আছো অবশ্যই কমেন্টে জানিও। দেখতেই পারছো ঠাকুরের অনেক বাসন নিয়ে বসেছি। প্রথমত তেঁতুল লাগিয়ে নিয়েছি, তারপরে আমি কসব্রাইট দিয়ে আর বাসন মাজার সাবান দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি।
আর আমাদের একটা
জন্মদিনের নিমন্ত্রণ রয়েছে আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, টোটোতে করেই যাওয়া হবে। সেখানে গিয়েও তোমাদের সঙ্গে কিছু কিছু মুহূর্ত শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে।
এখন পুজোয় বসেছি, আর এই দেখো এই ফুল দুটো আমি আমার গাছ থেকে তুলে আনলাম, আমার শখের বাগান থেকে। মা অবশ্য ফুল কিনেছে, এই দেখো। তবু ইচ্ছা হলো যে আজকে আমি আমার বাগান থেকে দুটো ফুল আনি। একটা চন্দ্রমল্লিকা এনেছি আর একটা গাঁদা ফুল এনেছি।
পুজোর পরে সেইভাবে আর কোনো ভিডিও আমি করিনি। সন্ধ্যার পর বসেছিলাম একটু ড্রয়িং করতে, আর এই ড্রয়িংটি হচ্ছে আমার নিজের ড্রয়িং। মাঝে মাঝে আমার ড্রয়িং করতে বেশ ভালো লাগে, তাই ড্রয়িং করি আমি।
পরের দিন সকালবেলায় ব্যালকনির গাছগুলো একটু দেখছিলাম। তো দেখো এই ডালিয়া গাছটা অনেক ছোট ছিল যখন আমি কিনেছিলাম, আর এই কথাটা আমি অনেকবার বলেছি। তো ফাইনালি গাছে কুড়ি বেরিয়েছে। তো গাছের ফুলটা দেখার জন্য তো আমি খুবই এক্সাইটেড যে কী কালারের ফুল ফুটবে। তো এই যে দেখো এই গাঁদা ফুল গাছের যে মাটি রয়েছে, এই মাটিতে আমি কিছু গাঁদা ফুলের ছোট ছোট ডাল মা কেটে নিয়ে এসেছে। এটা হচ্ছে চাষের গাঁদা। তো মা বললো এগুলো লাগিয়ে দাও, হয়ে যাবে। মা মামা বাড়ি থেকে নিয়ে এসছে, তাই সেগুলোই আমি একটু লাগিয়ে দিচ্ছিলাম, দেখা যাক চারা হয় কি না। কাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, আজকেই হচ্ছে আমাদের বার্থডে নিমন্ত্রণ, রাতের বেলাতে যাব। আর এখানে দেখো কিছু ধনে আর রসুন লাগিয়েছি আমি। বাড়িতে খাওয়ার জন্য যে রসুন আনা হয়েছিল সেগুলোর দেখেছিলাম গাছ বেরিয়েছে, তাই এইখানে আমি লাগিয়ে দিয়েছি। দেখছিলাম দেখি রসুন হয় কি না, রসুন যদি হয় নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমি সার বানাই সেটাই আর কি তোমাদের সঙ্গে দেখছিলাম। সমস্ত সবজির খোসা, ফুল ফলের খোসা এগুলোই এখানে ফেলা হয়। তারপরে রয়েছে সেই ফিল্টারের নিচের যে হাঁড়িটা, ওটায় কালার করে রেখেছি, তবে এখনও আর্ট করা হয়নি। তো ফাইনালি রাতের বেলায় আমি রেডি হয়ে নিয়েছি, খুব সিম্পলভাবেই সেজেছি আর এই ইয়েলো কালারের শাড়িটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তারপর আমরা ওই 5-10 মিনিটের মধ্যে চলে এসেছি। আর এখানে এসে দেখি কেক কাটিং সবে হলো। এই দেখো, এই যে হচ্ছে বার্থডে বয়।
একজন যাবি?
মেনুতে অনেক কিছুই ছিল, বাট আমি মাটন বিরিয়ানি নিয়েছিলাম, আর কেক ছিল, স্যালাড ছিল, বেশ ভালো খেয়েছি।
ডান্স যদি ভালো লেগে থাকে একটু নিজেরা হাত বার করে একটু জোরসে তালি হয়ে যাক।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।